Ladies and gentlemen, behave.
গতকাল ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দিতে নেমেই এক নজরবিহীন কটাক্ষের মধ্যে পড়লেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। গোটা স্টেডিয়ামের উঠে দাঁড়ানো হার্দিককে উদ্দেশ্য খারাপ আওয়াজ বু বু করতে শোনা গেল দর্শকদের। তখনই পরিস্থিতি বাইরে যাচ্ছে দেখে সঞ্চালক তথা প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মঞ্জরেকর মেজাজ হারিয়ে দর্শকদের ভালো আচরণ করতে অনুরোধ করলেন। হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব দেখে ভক্তরা তো রাগান্বিত হয়ে যাচ্ছেন, আর যতদিন না রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব ফিরিয়ে না আনছেন ততদিন পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের ভালো দিন আসবে না, অনেক প্রাক্তন ক্রিকেটাররা এটা মনে করছেন। আপনারা ম্যাচটি তো কাল দেখেছেন, রোহিত শর্মা যখন 0 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন তখন হার্দিক পান্ডিয়া গ্রাউন্ডে বসে হাসছিলেন। এতে বোঝা যায় রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়ার মধ্যে সম্পর্ক এখনও ঠিক হয়নি। ম্যাচের কথা বলতে গেলে আইপিএলের 14তম ম্যাচের মেগা ম্যাচে মুম্বাইয়ের নাকের ডগা থেকে জয় ছিনিয়ে নিল রাজস্থান রয়্যালস। আজকের ম্যাচের কথা বলতে গেলে প্রথম থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানদের উপরে চওড়া হয়ে রয়েছিলেন রাজস্থান রয়্যালসের বোলাররা। ট্রেন্ট বোল্টের 440 ঝটকা একদম সামলাতেই পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানেরা। ট্রেন্ট বোল্টের প্রথম ওভারেই 2 উইকেট হারিয়ে একদম ব্যাকফুটে চলে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। ট্রেন্ট বোল্ট তার প্রথম স্পেলেই মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটসম্যানদের নাজেহাল করে তোলেন। 20 রানে 4 উইকেট হারিয়ে ফেলে মুম্বাই ইন্ডিয়ান্স। সেখান থেকে আর কামব্যাক করতেই পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। তবে তিলকের সঙ্গে জুটি বেঁধে হার্দিক 56 রানের পার্টনারশিপ গড়ে প্যাভিলিয়নের দিকে ফিরতেই মুম্বাই দলের ব্যাটিং তাসের ঘরের মতো ভেঙে পড়ে যায়। সর্বাধিক 34 রানের ইনিংসটি খেলেন হার্দিক এবং 32 রানের ইনিংস খেলে দলকে 125-এ পৌঁছে দেন তিলক বর্মা। জবাবে ব্যাটিং করতে এসে দ্রুত 6.3 ওভারের মধ্যেই 48 রানে 3 উইকেট হারায় রাজস্থান। তবে সেখান থেকে আবারও একবার রিয়ান পরাগ দলের হয়ে শেষ পর্যন্ত টিকে থেকে জয় সুনিশ্চিত করলেন। রিয়ানের ব্যাট থেকে 39 বলে 54 রানের একটি লড়াকু ইনিংস দেখা যায়। 27 বল বাকি থাকতেই জয় সুনিশ্চিত করে রাজস্থান। আজকের এই জয়ের সাথে সাথে পয়েন্ট তালিকার শীর্ষে পৌঁছে গেল রাজস্থান রয়্যালস।